বন্দে পুরুষোত্তমম। আজকের Estaprasanga এ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেব। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের বিষয়ে অনেক প্রশ্ন অনেকেই খুব কৌতূহলের সাথে করেছেন, তাদের উদ্দেশ্যে।
প্রশ্ন ছয়, অনুকূলচন্দ্র চক্রবর্তী মোট কয়টি বিয়ে করেছেন? উত্তর, আমাদের একটাই দুঃখ, শ্রীকৃষ্ণ মোট যতটা বিয়ে করেছিলেন শ্রী শ্রী ঠাকুর তার চেয়ে কম বিয়ে করেছেন। তিনি যদি কমপক্ষে একশোটা বিয়ে করতেন তবে অনেক অনেক দেবসন্তান সারা পৃথিবীতে ছড়িয়ে থাকত। প্রশ্ন সাত, উনিশশো চল্লিশ সালে পাবনা আদালতে দাঁড়িয়ে উকিলের জেরার সামনে তিনি বলেছিলেন তার ছয় সাতজন স্ত্রী আছেন। deoghare আসার সময় শুধু দুজনকে নিয়ে এলেন কেন, বাকিদের ত্যাগ করলেন কেন? উত্তর, আরেক ভদ্রলোকের সংসার নিয়ে তোমার এত কৌতূহল কেন ভাই? স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে নাক গলাতে আসছ কেন? তিনি তার স্ত্রীদের সাথে কেমনভাবে চলবেন সেটা তাকেই স্থির করতে দাও। তুমি বরং তোমার একটা স্ত্রী সামলাও। নিজের একটা মাত্র বউ সামলাতে নাকানি চুবানি খাচ্ছ, আরেকজনের একাধিক স্ত্রীর ব্যাপারে খোঁজ করে কি হবে? জয় গুরু।